এই একটা কথা বলছি, যদি আমার সাথে তোমার বিয়ে না হতো তুমি কি বিয়ে করতে? করতে কি করতে?
এইভাবে হয় না ভাই, হয় না, হয় না।
স্টপ স্টপ স্টপ, সত্যি কথা বলছি একটা।
হুম।
আর যদি আমাকে না বিয়ে করতে, সত্যি তুমি বিয়ে করতে?
আরে এ তো বলছি।
আরে বলো না তুমি, আমার রিয়েলি বলো না, not video. Video বলছি না, তুমি এমনি বলো না। যদি আমাকে না বিয়ে করতে তুমি করতে অন্য কাউকে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা,
কেন তুমি কি করতে না? তোমার বাবা মা কি অন্য জায়গায় বিয়ে দিত না তোমাকে নাকি?
হ্যাঁ দিত।
তাহলে?
যার যার সঙ্গে হয় সেটা হয়, বুঝেছো?
হ্যাঁ, বিধির এটা লেখা আছে কপালে, শিক্ষণীয় হওয়ার শিক্ষণীয় হবেই।
যার সঙ্গে এটাই লেখা আছে। এবার তোমার সাথে আমার হবে।
তুমি লাফালাফি করলে হবে না।
আমি তোমার সাথে বিয়ে করার জন্য কি লাফালাফি করেছিলাম?
তুমি লাফালাফি করলে হবে না তো, ওপরওয়ালা বেঁধে দিয়েছে তোমাকে, এখানেই আসতে হবে তোমাকে।
তুমি করেছো, তুমি করেছো। মানে তুমি লাফালাফি করেছো। হ্যাঁ, নাহলে তো তুমি কত দূরে দূরে মেয়ে দেখতে গেছিলে, তাই তো?
তাহলে
আমার জন্য কত দূর দূর থেকে স্টপ, এই করো না, স্টপ করো না, দাঁড়াও দাঁড়াও আমাকে বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
মানে অনেক দূরে দূরে তুমিও দেখতে গেছিলে, অনেক দূর থেকে এসে তবে ঘরের সামনে দেখতে গেছো আমাকে, তাও আবার একা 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 দেখতে গেছে।
হুম, ঠিক ঠিক। কত ক্যালি বলো, আমি একাই দেখতে গেছি।
হ্যাঁ, আর এই ফার্স্ট টাইম আমি শুনলাম একা দেখতে গেছে, ফার্স্ট টাইম, তাই না?
হুম।
অ্যারেঞ্জ ম্যারেজ এটাই, তাই না?
আরে তখন আমার ডিমান্ড কত, আমি যাচ্ছি একাই দিকে, মাকে পাঠিয়েছি অন্য জায়গায় আর একটা মেয়ে দেখতে,
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা, আরে না না, মানে সবাই মেয়ে দেখতে ব্যস্ত, তাই তো?
মাসির মেয়ে তারা গেছে আর এক জায়গায় মেয়ে দেখতে, সব তিনটে ডেট একদিনে পড়েছিল।
আচ্ছা, মানে একই দিনে তিনজনকে দেখতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, যেটা তুমি দেখতে গেলে সেটাই ফাইনাল হলো, তাই তো?
ওই কাটছাট করে ওই গিয়ে বললাম বিধির বিধান।
আহ আহ আহ, আচ্ছা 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 আচ্ছা, মানে নিজে যেটা দেখতে গেছে এইটাই, ওই জন্য অন্য কাউকে না পাঠিয়ে নিজে যাওয়াটাই ভালো আমার মতে। নিজে যে বিয়ে করবে তার যাই ভালো, মা বাবা ভাই বোনকে পাঠিয়ে কি হবে, তারা তো বিয়ে করবে না। তোমার চয়েস আলাদা, তাদের চয়েস আলাদা, তাই না? তাই জন্য নিজেই যেখানে দেখতে গেছে একই ডেটে তিনটে, দুটোকে সরিয়ে দিয়ে।
ওই ওই আমি করেই তো পস্তাচ্ছি এখন।
তুমি পস্তাচ্ছ?
আমার কপালেই পড়লো, আমার দেখাটাই ঠিক, আমার কপালে এটা পড়লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কাকে সহ্য করছে? কে কাকে সহ্য করছে? আমি তোমাকে না তুমি আমাকে?
আমি তোমাকে সহ্য করছি।
আমার তো মনে হয় না, আমার তো মনে হয়, আমি তোমাকে সহ্য করছি, বুঝেছো?
হুম হুম, সে তো বলবেই।
তুমি আমাকে কি সহ্য করছো? তুমি আমাকে,
উফ,
উফ,
জীবনটা তছনছ করে দিল একেবারে।
আমার জীবনে তুমি তছনছ করে দিলে, বুঝেছো তো? তো সেটাই ভাবি যে তুমি কেন সেদিনকে ওই তিনটে মেয়ে একই দিনে যে তিনটে মেয়েকে দেখতে যাওয়ার কথা ছিল, তুমি আমাকে কেন তুমি গেলে দেখতে? কাউকে তো মানে সঙ্গে কেউ তো কাউকে নিয়ে যায়, তুমি একাই চলে গেছো, তাহলে বলো।
বিপদটা ডেকে নিয়ে আসলাম আমি।
আচ্ছা, ওই জন্য একা একা গেছো।
বাংলা কথা আছে না, খাল কেটে কুমির নিয়ে আসা, এটা আমিও তোমাকে ডেকে নিয়ে এসেছি।
আচ্ছা
আসো, আমার বাঁশটা দাও তুমি, দাও দাও দাও।
আচ্ছা, সেটাই, ওই দিনটাই আমার খারাপ ছিল তাহলে, যে তুমি চলে গেছো আমাকে দেখতে, হ্যাঁ না?
দিনটা তোমার খারাপ নাকি দিনটা আমার খারাপ বুঝতে পারছি না।
না, দিনটা আমার আমার খারাপ, আমার খারাপ, আরে আমার খারাপ, তুমি ডেকে নিয়ে এসেছো, হ্যাঁ তুমি গেছো সেই দিনটা তাহলে আমার খারাপ ছিল, নাহলে আমি তোমার মতন তোমার মতন পেলাম।
ডেকে নিয়ে আসলাম আমি তো, আমি গিয়ে তোমাকে ডেকে নিয়ে এসেছি, তাহলে আমার দিন খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, ঘুরি তো আমি বলতাম না, তোমাকেই আমি পেলাম।
আরো বেটার অপশন ছিল, বুঝেছো?
হুম হুম, দেখা আছে।
হুম, আমাকে আমাকে তো বাবা জিজ্ঞাসা করেছে তোর কি পছন্দ, কেন যে বলতে গেলাম যে হ্যাঁ আমার পছন্দ। অ্যাকচুয়ালি তুমি মানে প্রথমে যখন আমাকে দেখতে গেছিলে বেশ মুখটা গোল একদম, গালগুলো চকচক চকচক করতো,
কেন এখন কি কালচিটি কালিন্দি ভূত হয়ে আছি আমি?
গাল দুটো চকচক করছে, বেশ গোলুমলু ছেলে।
সে চব্বিশ বছর আগেকারের কথা তখন,
হ্যাঁ, চব্বিশ হয়নি এখনো, যা শুধু শুধু বাড়িও না।
তার আগে তো দেখা হয়েছে,
চব্বিশ বছর আগে মানে চব্বিশ তেইশ, বাইশ তেইশ হয়ে তেইশ।
দেখা তো হয়েছে।
বলো তুমি আছো, তুমি দেখ, তুমি গেছো, তুমি গেছো মানে তখন তখন তুমি আলাদা রকম ছিলে, মানে আমারও পছন্দ হয়ে গেল তোমাকে, তাই আর না করতে পারলাম না। একা এসেছে এত দূর থেকে, মানে মানে তখন আমি বুঝলাম যে তোমাদের, আমি আমি তখন দয়া করে তোমাকে বললাম, না ঠিক আছে একা একা এসেছে যখন, আচ্ছা তুমি বলো।
তুমি দয়া দেখালে তখন, তাই তো? এই দয়াটা যদি রিপিস করতে আজকের দিন আমাকে জ্বলে জ্বলে পড়ে একদম সরকার হতে হতো না।
আমি আমি তোমাকে, তুমি গেছো মানে আমি ভাবলাম একা কেউ তো আসে না, কাউকে না কাউকে সঙ্গে, শুধু এদের এদের সংসারে মানে একজনের দরকার, মানে তোমার পাশে একজন দরকার, হ্যাঁ না হলে তো কেউ মানে দেখতে গেলে কেউ না কেউ থাকে, কিন্তু তুমি একা দেখতে গেছো। অ্যারেঞ্জ ম্যারেজ কথা, মানে অ্যারেঞ্জ ম্যারেজ বলছি যেরকম হয়, কেউ না কেউ তো যায় সাথে, তুমি সেখানে একা দেখতে গেছো। তোমার প্রতি আমার সত্যি দয়া হয়েছে, মানে দয়া দয়া দেখালাম আমি, আমার আমার আমি মনে মনে ভাবলাম আমি সত্যি শোনো, আমি
এবার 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 দেখো, আমি কিন্তু এই বাঘিনীদের মাঝখানে একা পড়েছি, কিন্তু দেখো সাহসটা দেখো আমার। আর সেই বাঘিনীকে নিয়ে এখন আমাকে সামলাতে হচ্ছে।
আমি আচ্ছা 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 আমি আমি যদি সেদিন দয়া না দেখাতাম, আমি যদি সেদিন দয়া না হতো আমার তোমার জন্য, যে তুমি একা এসেছো, মানে পরিবারের কি আর কেউ নেই, আমি তখন জানতামও না কে কে আছে, সত্যি তো পরিবারে কি কেউ নেই যে একা এসেছে, মানে এদের মানে ঘরে মানে তোমার পাশে একজন সত্যি সত্যি দরকার, এই ভেবে আমি দয়া দেখাতে গিয়ে আজকে আমি ডুবে গেছি, বুঝেছো?
সেখানে বলো। হুম, ডুবে গেছে না, ডুবিয়েছে আমাকে, আমার জীবন তেনা পেনা করে দিয়ে ছাড়লে একেবারে।
বুঝেছো? আচ্ছা, তেনা পেনা, তুমি আমার জীবনটা তেনা পেনা করে দিয়েছো।